কারো অধিকার বিভিন্নভাবে ক্ষুণ্ণ হতে পারে, যেমন তার জীবনের উপর আঘাত আসতে পারে, তার জীবিকার উপর আঘাত আসতে পারে, তাকে সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারছে না সেটা আসতে পারে, তার চিকিৎসার ক্ষেত্রে সমস্যা আসতে পারে। তো ইত্যাদি বিভিন্ন ব্যাপারে যদি যে কোনো ধরনের ব্যাপারে সে যদি কোনো বঞ্চনা অনুভব করে, তার অধিকার হরণ করা হয়েছে বলে সে মনে করে, তখনই কিন্তু সে আমাদের কাছে তার অভিযোগ দায়ের করতে পারে। অভিযোগ দায়ের করলে আমরা এটাকে অত্যন্ত গুরুত্বের সাথে নিই। এই অভিযোগ দায়ের করতে পারে, সে সরাসরি এসে আমাদের কাছে কোনো তার দরখাস্ত সাবমিট করতে পারে। আমাদের একটা ফর্ম আছে ওয়েবসাইটে, সেই ওয়েবসাইটে ফিল আপ করে সে সাবমিট করতে পারে, অথবা সে আমাদের কল সেন্টারে টেলিফোন করেও জানাতে পারে। এবং এখানে এটা সম্পূর্ণভাবে বিনামূল্যে। এবং এটা যদি করে তাহলে আমরা কিন্তু সেটা সে নিজে করতে পারে, তার পক্ষেও অন্য কেউ করতে পারে। অভিযোগ করলে এটাকে আমরা যথাযথ গুরুত্ব দিয়ে থাকি, অর্থাৎ আমরা আমাদের বেঞ্চে প্লেস করি। আমরা বেঞ্চের ভিতরে, আমাদের বেঞ্চে প্লেস করার আগে অবশ্য আরও একটা কমিটি আছে, সেই কমিটির ভিতরে সব আইনজ্ঞ ব্যক্তিবর্গ থাকেন এবং এটার প্রধান হলেন একজন জেলা জজ। যাচাই করে দেখার ক্ষেত্রে এমনটা দেখা হয় যে যে অভিযোগটা এসছে সেটা কাগজপত্র এবং সব দিক থেকে সম্পূর্ণ আছে কিনা, এবং ক্ষেত্র বিশেষে যদি এমন হয় যে এটা একটা মারাত্মক অপরাধ হয়েছে, কাউকে অন্যায়ভাবে ধরে নিয়ে গিয়ে কেউ নির্যাতন করেছে, সেটা যদি সরকারের কোনো বাহিনী হয়ে থাকে তাহলেও কিন্তু তিনি তার বিরুদ্ধে অভিযোগ দিতে পারেন। তখন এটাকে তারা একটা মতামত সহ আমাদের বেঞ্চে প্লেস করেন। আমরা 4টা করে ডিভিশন বাংলাদেশের ভাগ করেছি। আমি নিজে 4টা ডিভিশনের বেঞ্চ লিড করি এবং আমার সহকর্মী ফুল টাইম মেম্বার যিনি, তিনি 4টা বেঞ্চ লিড করেন। এছাড়া আরও একটা বেঞ্চ আছে, এটা হলো ফুল বেঞ্চ। যদি দেখি যে কোনো একটা বিষয় অত্যন্ত জটিল, হয়তো বেঞ্চ 2 মনে করলো যে না, এটা তাদের পক্ষে চেষ্টা করেও এটাকে কোনো রকম সমাধান দিতে পারেন নাই, প্রতিকার দিতে পারেন নাই, তখন তারা বেঞ্চ মানে ফুল বেঞ্চে রেফার করেন এবং সেটা আমরা ভালো করে যাচাই করে দেখে এবং সেটার উপর পরিপূর্ণ প্রতিকারের একটা বিষয় আমরা দেখে তখন আমরা মতামত দিয়ে থাকি। আর ইন্ডিভিজুয়াল বেঞ্চগুলো বিষয়গুলোকে যাচাই করে দেখেন এবং ওই বেঞ্চে কমিশনের সদস্যরা থাকেন। দুই বেঞ্চে ভাগ করা আছে, এক বেঞ্চে 4 জন, আরেক বেঞ্চে 3 জন, এইভাবে কমিশনের সদস্যরা থাকেন এবং সব শুনানি দিয়ে তারপরে এটার উপরে সিদ্ধান্ত গ্রহণ করে থাকেন।